আসসালামু আলাইকুম everyone, welcome to my vlog 7। তো আপনাদের সামনে আজকে একটি ব্লগ নিয়ে হাজির হলাম। মাওয়ার উদ্দেশ্যে আমাদের যাত্রা, আমাদের ডেস্টিনেশন হচ্ছে আমরা মাওয়া যাব। তো এখন বাবুবাজার ব্রিজটা উঠে আমরা এখন আবদুল্লাপুর টোল বক্সে যাব এবং ওইখানে টোল দিয়ে তারপর আমরা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে উঠবো ইনশাল্লাহ। তো জুবাইয়ের সাথে হঠাৎ করে প্ল্যান হয়েছে, তো একটু মনটা একটু ফ্রেশ করার জন্য গাছপালা খুব ভালো লাগে, এখন টোলটা দিব, টোলটা দিয়ে উঠবো। তো টোলের জন্য দাঁড়ালাম সিরিয়ালে। তো আরও এক ভাই, কয়েকটা বাইকার ভাইরা আছে, ওরা আগে বাড়বে, তারপর আমি টোল বক্সের সামনে গিয়ে আমার টোলটা দিব, তারপরে দেন লাইক আমি আবার আমার বাইক স্টার্ট করবো, আবার যাব। তো সিরিয়ালে যা দাঁড়ালাম, এখন এই ভাইটি টোল দিচ্ছে, তো ওনার পরে আমি এখন আমার পালা আসতেছে। তো মানি ব্যাগ থেকে আমি পিছন থেকে টাকা দিয়ে দিয়েছি, তো টোলটা দেওয়া হয়ে গিয়েছে, চেঞ্জ দিচ্ছে আমাকে। তো আর কি আজকে দেখাবো রাস্তার মূল সৌন্দর্যতাটা কতটুকু, কত সুন্দর। ছোট একটা ব্লগ কিন্তু অনেক সুন্দর। সকালবেলা একদম ঠান্ডা বাতাস। তো টোল দিয়ে দিয়েছি, এখন বের হয়েছি। এখন মাওয়া হাইওয়েতে এন্ট্রি আমরা করে ফেলবো। আর কেউ যে দেখা যাচ্ছে বাসটা, ওই বাসটাকে ওভারটেক করলেই বাসের সামনে যেতে পারলে মাওয়া হাইওয়ে। তো দেখাবো যে আকাশ এবং গাছ, বাতাস, পর্বত, দেখেন কত সুন্দর একটা ভিউ আল্লাহ তাআলা বানিয়েছে, কত সুন্দর সুন্দর জিনিস। মেঘটাকে দেখে মানে এমন লাগতেছে, মনটা শান্তি লাগতেছে, লাগতেছে যে রিফ্রেশমেন্ট একটা ফিল, মানে গোসল করেছি গোসল করেছি এমন এমন লাগতেছে, খুব ভালো লাগতেছে। অনেক সুন্দর অক্সিজেন পাওয়া যাচ্ছে, উপরে সুন্দর মেঘ, বাম দিকে গাছ, ডান দিকে গাছ, সড়ক কত সুন্দর পরিষ্কার এবং পরিচ্ছন্ন। আর এখানে বাইক চালিয়েও ভালো লাগতেছে, আর ওয়েদারের সাথে খুব মানে ম্যাচ হয়েছে রাইডটা। মানে মূলত একটা মোটো ব্লগ হয়ে যাচ্ছে, যদিও আমি ব্লগার, কিন্তু মানে কি বলবো খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো আস্তে আস্তে করে যাচ্ছি, মানে একটা ফিল নিয়ে নিয়ে যাচ্ছি, ঠান্ডা মাথায় ধীরে সুস্থে যাচ্ছি, কারণ এই হাইওয়ের মধ্যে 80-র উপরে লিমিট উঠানো উচিত না, মানে 80 ক্রস করা যাবে না, এটা একটা সরকারি নিয়ম। তো কাজে আমারও দরকার নেই। যখন আমি লাইসেন্সে পরীক্ষা দিতে যাই তখন পরীক্ষার হলে দেখতে পারি যে একটি দুর্ঘটনাই সারা জীবনের কান্না। আসলে কথাটা ঠিকই তারা বলেছিল, একটি দুর্ঘটনাই সারা জীবনের কান্না। তাই আমি কাজেই আমি রিল্যাক্স বাইক চালাচ্ছি, আমার কারোর সাথে প্রতিযোগিতা করে লাভ নেই। তো ঠান্ডা মাথায় যাই, আর যখন দেখি ফাঁকা, যখন টানা যাবে তখন টানাটানি করি। আর এভাবে একদম সুন্দর সেফলিভাবে চালাই।
তো চালাচ্ছি আর ফিল নিচ্ছি, ফিল করতেছি, এনজয় করতেছি, খুব ভালো লাগতেছে। তা আপনারা দেখতে থাকেন, দেখেন যে কত সুন্দর আকাশ, আবার ওখান থেকে মেঘ, আবার ওখান থেকে আলো, আবার বিকাল বিকাল টাইম। ও আমেজিং গাইস, কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো লাগতেছে। তো গাইস মাঝে মাঝে এরকম আসলে মানে মনটা খারাপ থাকলে আমরা মাওয়াটাকে একটু বেছে নেই, কারণ মাওয়া ঘাটটার মধ্যে আমার বন্ধু বন্ধু কিছু আছে, ভাই ব্রাদার আছে, এখানে আমার কিছু ভালো আর কি সবাই একটু আছে। তো আস্তে আস্তে পরিচয় হয়ে গিয়েছে। দেখতে পারতেছেন যে কত সুন্দর লাগতেছে, কোনোখানে ফুলের গাছ ফুল ফুটেছে, কোনো গাছে কোনো সাইডে সবুজ কালার গাছ, আবার ওখানে মেঘ দেখা যাচ্ছে, আকাশ দেখা যাচ্ছে, মানে ভালোই লাগে এখানে আসলে। সবাই একবার আসবেন, এসে দেখবেন, ট্রাই করে দেখবেন, মানে লাইফটাকে সুন্দরভাবে নিয়ে নিতে হবে। তো প্যারা খাওয়া যাবে না, প্যারা খেলেই প্যারা, আর প্যারা না নিলেই প্যারা না। ভিতরে যদি চিন্তা ভাবনা রাখবো যে এমনি এমনি, তো ভাই লাইফে সবারই আসলে দুঃখ কষ্ট থাকে, সব কিছু মিলে আমারও আছে, অনেক কিছু আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহ তাআলা প্রকৃতি যে বানিয়েছে, আমরা দেখবো না? অবশ্যই দেখবো। আল্লাহ তাআলা এত সুন্দর করে বানিয়েছে, কাজে আমি ঘুরতে বের হয়েছি, মানে বের হলাম। তো মানে এগুলি সব দেখেন, এই গাছপালা কিন্তু চায়না মায়না বানাতে পারবে না, মানে কি বলবো, এত সুন্দর এত সুন্দর ঘ্রাণ আসতেছে, একটা কচি কচি গ্রাম গ্রাম। আসলে আমি পুরাতন ঢাকার ছেলে বলে কথা, মানে আমার তো আসলে গ্রাম নাই। আমার মাঝে মাঝে এমন ফিল হয় যদি আমার গ্রাম হতো আমার অনেক ভালোই হতো, যে তারা পুষ্কুনিতে গোসল করে, তারপরে মাছ ধরে, আমি এগুলি পারি না। পুষ্কুনিতে কেমনে মাছ ধরে, নামে খালে বিলে, কত সুন্দর একটা যদি গ্রাম হতো। তো মাওয়ার কাছাকাছি চলে এসেছি অনেকটা। তো এই বাম দিকে লেনটা হচ্ছে যে নিচে যায়, এটা হাইওয়ে ছাড়া, আর আমরা যেটার উপরে আছি বাইক দিয়ে, এটা হাইওয়ের উপরে। তো বাম দিকে সামনে একটা ইয়া আসবে, রাস্তা আসবে, যে বাম দিক থেকে ঢুকবো। ওই রাস্তাটা কি এখন ঠিক করেছে নাকি না করেনি এটা দেখি। তো যাচ্ছি। তো ব্লগটাকে আপনারা উপভোগ করুন এবং এনজয় করুন, আর বের হয়ে যান, আর টেনশন নেবেন না জীবনে, লাইফে আল্লাহ যেটা রাখবে ওই তকদিরে ওইটাই থাকবে। এই যে এই উনি বলতেছে তুমি ডান সাইড থেকে যাও, তো আমরা আগে বাম সাইড থেকে যেতাম, ডান এই সাইডের রাস্তার কাজ চলতেছিল তখন, এখন এই কাজটা শেষ হয়ে গেছে, বাস দেখেন। তো গাইস এখন প্রায় মাওয়া শেষ, মাওয়া হাইওয়ে শেষ, মুন্সিগঞ্জের দিকে রওনা হচ্ছি। তো একটা ভিউ পাবেন, মনে হবে যে এটা পুরা একটা বান্দরবনের একটা ফিল পুরা দিয়েছে, দোনো পাশে গাছপালা দিয়ে ভরা, আর এমন একটা অক্সিজেন যে অক্সিজেন হসপিটালেও পাওয়া যাবে না, মানে গাছ এমন একটা অক্সিজেন ছাড়তেছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে গাইস।
কি বলে বুঝাবো আসলে। তা আপনারা সবাই মাঝখানে, কাজের মাঝখানে একটু সময় বের করে ঘুরতে বের হবেন ইনশাল্লাহ। প্রয়োজনে আমাকে বলবেন, আমার সাথে বের হয়ে যাবেন, সমস্যা নেই। তো দেখতে পারতেছেন, দেখেন গাছের উপরে কত সুন্দর মেঘটা, আবার দেখেন আকাশটা হালকা হালকা লাল। ও মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি বলবো, খুবই ভালো লাগতেছে। গাছপালার মধ্যে পুরো হারিয়ে গেলাম, খুব ভালো লাগতেছে। তো এখন আমরা মাওয়া ঘাটে গিয়ে ওখানে আমরা তেমন কিছু করব না, এসেছি একটু বসবো টসবো, তো চাটা খাবো, চা চু খেয়ে আবার বাসায় ফিরে চলে আসবো, এতটুকুই। তো একটু বের হলাম যে রিফ্রেশমেন্ট যাতে লাগে। এই এখন দেখতেছি গাইস, ফাইনালি মাওয়া ঘাটে চলে এসেছি। তো আমি আমার বাইকটাকে বন্ধ করে দিলাম। তো চাবি, এই সে কত সুন্দর মাওয়ার দৃশ্য, ঘাটটা পুরো কক্সবাজার মনে হচ্ছে। ক্যাফে ট্যাফে আছে, খাওয়া যাবে। হুট করে আজকে প্ল্যান হয়েছে, হঠাৎ করে প্ল্যান হলো, হঠাৎ করে আসলাম, কাজ রেখেই চলে আসলাম। ক্যামেরার সামনে খুব কমই আসতেছি ইদানিং, কারণ এভাবেই। তো মাওয়া এসে পড়েছি প্রায় সন্ধ্যা সন্ধ্যা টাইম, খুব সুন্দর একটা ভাইবস লাগতেছে, ভালো লাগতেছে। তো একটা টি স্টোরে আছি।
তো গাইস, এটাই আমাদের হচ্ছে ব্লগের ending. Next vlog, vlog number 8 নিয়ে আবারও হাজির হব। Thanks for watching, see you again ইনশা।